তুমি ডিটেলসে। মা যাচ্ছ কোথায়?
ওটা ইউটিউবে দেওয়া যাবে।
কোথায় যাচ্ছ?
আমি যাচ্ছি নেতাজিনগর।
কি করতে?
ইষ্টিবিধির পয়সা দিতে ঠাকুর। চাবি নিয়েছিস?
নিসি।
সুন্দরী গো দুহাই দুহাই মন করুণা, এখানে করবো গানটা।
ইকো হয় না, ইকো হয় না,
হ্যাঁ না হয় না বলছিল। দুটা দুই পায়ের জুতা কোথায়?
জানি না।
মার একটা জুতা কোথায় গেছে? তাদের খাওয়ার ব্যবস্থা করতে পারবে।
আস্তে আস্তে আস্তে। শুভ সকাল বন্ধুরা, শুভ সকাল।
শুভ সকাল বন্ধুরা, আমি বের হচ্ছি, নেতাজিনগর যাব।
তোমরা সকলে ভালো থেকো,
তোমরা সকলে ভালো থেকো,
সুস্থ থেকো।
সুস্থ থেকো। আমার কথা কেমন লাগলো লাইক করো। আমি আসি,
আসি আসি। হ্যাঁ এক মিনিট, তোমার একটু পুঁই শাকের ওখানে যাও তো।
দেরি হয়ে যাচ্ছে।
মা এটা কি তুমি তৈরি করছো?
হ্যাঁ, আমি ছাড়া কে করবে? দেরি হয়ে গেল, দেরি হয়ে গেল, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। টাটা।
টাটা। হ্যাঁ রাস্তা দেখে যাবা, তাড়াতাড়ি আসবা। হ্যাঁ
তো welcome to Maya's blogs. Good evening বন্ধুরা। তখন সকাল ছিল, মায়ের আজকে সারাদিনের রুটিন। মা যতক্ষণে আসছে ইষ্টভৃতি দিয়ে আমাদের গুরুদেবের, ততক্ষণে আমি এই গ্লাস ভর্তি মাটি ভর্তি গ্লাসে আমি পুঁতে দিই। দেখো মা চলে এসেছে অবশেষে, আর বুলবুলি সেটা বুঝতে পেরেছে। বুলবুলি, এবার আমি দরজা খুলি। এই
কেমন রাস্তা কেমন ছিল?
মোটামুটি ছিল না, ধর এখন আমার ওরকম ঢং করার টাইম নাই।
মা ওখানে দেখছে সেই প্রভু
এ ভাই কোথাও খাচ্ছে না কেন?
ওর মুড নাই,
ভক্তকে, যাকে মা বিস্কিট খেতে দিয়েছে।
শরীর ভালো না নাকি?
ওর একটু অসুবিধা হচ্ছে, কিন্তু মা ভয়ও পায়, ভালোবাসে।
দাঁত পড়ে গেছে।
ওর একটু অসুবিধা হচ্ছে, তোমরা নিজেরাই দেখে নাও, কিন্তু বুদ্ধি আছে ছেলের।
খাও খাও খা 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 শোনা খা।
খা। হাত দিয়ে টানে টানে খাচ্ছে, হাত দিয়ে টানে টানে খাচ্ছে।
না আমি বুদ্ধি আছে, দেখো ও হাত দিয়ে টেনে টেনে নিচ্ছে, মানে পাথর আর ইসের জন্য ও বালির জন্য খেতে পারছে না।
ও পাথরগুলো উঠে যাবে যে। ইস ইস,
ওটাকে এইভাবে দেখছো, ওরা হতে পারে অবলা, কিন্তু ওরা বুদ্ধিমান।
তুমি বুঝতে না মুখের মধ্যে পাথর পড়বে, ওই জন্য হাত দিয়ে খাওয়াতে হবে। দাঁড়াও আমি হাত দিয়ে খাওয়াই দিই।
না ওরকম করে খা।
মানুষের থেকে ওদের মধ্যেই মায়া মমতায়
হ্যাঁ
আস,
ভর্তি।
ওই পাথরগুলো ঢুকবে না, খুব বুদ্ধিমান, খুবই বুদ্ধিমান।
দেখো এই নিয়ে মায়ের সারাদিনের রুটিন শুরু।
এরাও পাঠাই দিবি। খাও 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 শোনা খাও, নে দেখ
ওরে বাবা, ওরে বাবা, খুবই বুদ্ধিমান। পাথরগুলো তোমার তো আবার ভয় লাগে।
রোজ একদল মায়ের পিছু করবেই, ও একাই আজকে এসেছে।
হয়ে গেছে, একটা করলে তো হয়ে গেল, আর কতগুলো লাগে? এদিকে আবার এগুলা প্রাণ আবার যাচ্ছে।
যাক, এই যে দেখো ভানু আর সোমবা কি করছে।
চলো চলো, আসো আসো আসো।
মাকে তো দেখতে পেয়ে ওরা খুব খুশি।
আয় না, আনলামই তো বহু দূর থেকে, চলে গেছে তো ওখানে, নাতিনগর গেছে মাথালাটা।
সেই 5 মিনিট মাকে না দেখতে পেলে পারেই ওদের চিল্লানো শুরু।
হ্যাঁ,
হ্যাঁ
এখন ওরা আনন্দ একদম আত্মহারা।
ওখান থেকে আনলা?
কাকি তুমি কি ব্যাপার এখানে?
এটা বাবার সেই পুরানো স্কুটার,
আমি ওখানে তোমার দুয়ারে চিল্লাই চিল্লাই করে আসলাম।
মানে বাবার স্কুটার এখন পুরানো হয়ে গেছে, রেখে রেখে কেউ ব্যবহার করে না।
চলো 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 শোনো, চলো চলো চলো, আস্তে আস্তে চলো। মা হ্যাঙ্গারটা লাগাইছো?
হ্যাঁ
চলো ওঠো ওঠো ওঠো, আমি গেলাম।
তৃতীয়টা আমাদের এখন। সুম্বা, ভানু দেখো কেমন করছে।
এই যেটা, এটা ঢালে ছড়াই দিতে হবে, এটাতে ঢালে ছড়াই দিতে হবে।
ওই ফাঁকে মাকে নিয়ে আমি একটা শর্ট করে ফেললাম,
না না না, এটাতে না, এটাতে না, এটাতে না, তুমি কড়াই করো না, কোনো ব্যাপার না।
ভাজবো, দাঁড়া ভাজিনি, এই যে দেখ কি করি কি করি আমি।
রিলস বানিয়ে ফেললাম একটা।
সামনের দিকে এটা কেন রাখছিস কুচির জিনিসটা?
মায়ের গান তোমাদের কেমন লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে,
এটা কি করবো আর, এটা পড়ে গেছে ব্যাপারটা। একটু এই যে এখানে নাও ব্যাপারটা, হ্যাঁ এখানে নাও।
ভাতের আগে এটা শো করা আসতে আবার।
লাইক করবে।
না না, অত কিছু ক্যাপচার হবে না।
এখন অবশেষে আমরা একটা রেসিপি তৈরি করব, তোমরা দেখতে থাকো বন্ধুরা।
এই যে আলুটা আমি ঢালে নিলাম, এর মধ্যে আছে পেঁয়াজ,
একটু আগায় ঢালো, এই যে এই সাইডে আগায়, হাত ওই সাইডে।
এই যে পেঁয়াজ,
হ্যাঁ
এই যে রসুন, লঙ্কা, লঙ্কা, রসুন। এর মধ্যে আমি তিনটা ছোট মাছ দিলাম, বাটা মাছ দিলাম। আমার আবার ওই চামচ দিয়ে হলুদ দিতে ভালো লাগে না, আমি হাত দিয়ে দিতে ভালোবাসি। এই যে হাত দিয়ে হলুদ দিলাম একটু।
একটু জল দিলাম সামান্য, একটু লবণ দিলাম,
লবণটা স্বাদ মতো হচ্ছে তো,
স্বাদ মতো একটু লবণ দিলাম, স্বাদ মতো তেল দিলাম। এটাকে আমি এবার মেখে নেব।
মাখে টাখে না, এই যে কাঁসার থাল দিয়ে ঢাকাবো। হ্যাঁ,
এটাকে এই রেসিপিটা, এটা শর্টকাট,
শর্টকাট, সময় যখন খুব কম থাকবে,
আমার হাতে সময় নাই, তার জন্য আমার কালকে নিরামিষ, ওই জন্য আমি 3টা মাছ দিয়ে এটাকে শর্টকাট, এটাকে আমি সিদ্ধ করব,
আর সময় হাতে কম থাকলে পারে এইভাবে রান্না করেও খাওয়া যায়।
খাওয়া যায়। হাতে আমার সময় নাই, এই যে এটাকে আমি এখন সিদ্ধ করব। এটাকে সিদ্ধ করে, এটাকে আমি সিদ্ধ করার পরে এটাকে আমি মেখে নেব। এখন আমি এটাকে সিদ্ধ চাপিয়ে দিলাম, উনানে চাপিয়ে দিলাম।
উনানটা ধরাও,
ধরো ধরো,
এত ভয়, এত ভয় হলে হবে না।
ছুলিটা কোথায়? লাইটটা দিয়ে দে না।
না না, লাইট দিতে লাগবে না, এখানেই অনেক আলো। আস্তে
আর 10 মিনিট হবে, 10 মিনিট
হয়ে গেছে।
আমি এটাকে ঢালে নিলাম।
কি রান্না করলে এটা?
এটাকে এখন মাখবো।